যদি বাঘের হাকিকত হয়, সে একটা গর্জন দিলে জঙ্গলের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত সব সিংহ পালায়। কি যদি বাঘে কি দেয় বলেন? শুধু গর্জন দেয়। আর যদি মরা বাঘ হয় অথবা বাঘের ছবি হয়, তো বাঘের ছবির উপরে বাঘের ছবি ছবি কাগজে আঁকা বাঘের ছবি, এই কাগজে বাঘকে পৃথিবীর কেউ ভয় পায়? কেন? এটা বাঘ নয়, এটা বাঘের কি আকৃতি। এবার যদি কাঠ দিয়া বাঘ বানায়, এটা বাঘের আকৃতি, বাঘের বাঘ নয়, বাঘের আকৃতি। আসল বাঘ আর নকল বাঘের মধ্যে যেই পার্থক্য, আসল মানুষ আর নকল মানুষের মধ্যে এই পার্থক্য। আসল মানুষ চার গুণে গুণী যারা বলেন, আসল মানুষ হলো তারা। কয় গুণ? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নাম্বার, যে জীবনের কোনো অংশে, জীবনে কখনো তার কোনো ব্যস্ততা তাকে আল্লাহ তাআলা থেকে গাফিল করে না। তাকে কি করে না বলেন? আমি ব্যাখ্যা চলে গেলে আপনি নাম্বার ভুলে যাবেন, আগে নাম্বার ঠিক করেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নম্বরে জিকির থেকে গাফিল হয় না যারা। দুই নম্বরে ওয়া ইকামিস সালাত, নামাজ থেকে গাফিল হয় না যারা। তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাত, হিসাব করে করে যাকাত দেয় যারা। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আর এদের সর্বোচ্চ গুণ হলো এরা আখিরাতকে ভয় করে। এরা কি করে বলেন? এরা আখিরাতকে ভয় করে। আখিরাতকে ভয় করে, এটা মোস্তাকিল গুণ নয়, এটা চার নাম্বার নয়। এজন্য এর আগে ওয়াও নাই, এর আগে কি নাই? এর আগে ওয়াও নাই। এটা চতুর্থ গুণ নয়, এর আগে কি নাই? ওয়াও নাই। ওয়াও নাই কেন? এটাকে মোস্তাকিল গণলেন না কেন? বলে মোস্তাকিল এটাকে এই জন্য গণে নাই, এটাকে সুমার করে নাই, নাম্বার লাগায় নাই, চার নাম্বারের নাম্বার এজন্য লাগায় নাই যে এটা মোস্তাকিল কোনো গুণ নয়, এটা তোমার জীবনের প্রতিটা সিফাতের সাথে অবিচ্ছেদ্য গুণ। এটা তোমার জীবনের প্রতিটা গুণের সাথে অবিচ্ছেদ্য গুণ, এটা প্রতিটা গুণের সাথে মিশে থাকবে। সুবহানাল্লাহ এটা প্রতিটা গুণের সাথে কি থাকবে বলেন? মিশে থাকবে, এটা অবিচ্ছেদ্য। এজন্য এটা চতুর্থ নম্বর নয়, বলকে আগের তিনটাকে মজবুত করবে। এটা আগের তিনটাকে মজবুত করবে কি? যে আখিরাতকে ভয় করে সে নামাজ ছাড়ে না, যে আখিরাতকে ভয় করে সে কোনো গুনাহ করে না, যে আখিরাতকে ভয় করে সে গুনার কাছেও যায় না। এজন্য আমাদের জীবনের মূল সমস্যা, আমরা আখিরাতকে ভুলে গেছি। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কে তোমাকে ধোঁকা দিল? তোমাকে ধোকায় ফেলে দিল কে? কে তোমাকে ধোকায় ফেলে দিল? যিনি তোমাকে বানিয়েছেন, এতটা সুন্দর করে বানিয়েছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি যেভাবে চেয়েছেন, যাকে যেভাবে চেয়েছেন তাকে কি সেভাবেই বানিয়েছেন। তুমি তাকে কিভাবে ভুলে গেছো? এটা যেন এমন এক দোকানের মালিক তার কর্মচারীকে কি বলে, আমি তোকে এত কিছু দিয়েছি, তুই এরপরেও কেমনে ভুললি? বলে না, বলে না, আমি তোকে এত কিছু দিয়েছি, এরপরেও তুই কিভাবে ভুলে গেলি? তো আল্লাহ তাআলা বলেন, তোকে আমি বানিয়েছি, শুধু যেন তেন ভাবে বানিয়ে বানাই নাই, ফাসাওয়াকা, তোর হাত পাগুলোকে সমান সমান করেছি, ফাআদালাকা, আবার কিভাবে সুঠামও করেছি, সুষম করেছি। সুবহানাল্লাহ। জবান এখানে না দিয়ে যদি পিছনে দিতাম। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের মাওলানা মুখলেসের আওয়াজ থেকে হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহর আওয়াজের আওয়াজ ভেসে আসে। মাওলানা মুখলেসের আওয়াজ থেকে কি লাগে বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আওয়াজ ভেসে আসে। তার শের ও আশা, তার জিকির অমনে লাগে। ইনি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহর সাথে ছিলেন লম্বা সময়, কয়েক বছর ছিলেন না, হ্যাঁ, এই জন্য তো হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ একবার লক্ষ্মীপুর সামাদের মাঠে বলছিলেন, ফাআদালাকা, আচ্ছা যদি মুখটা এখানে না দিয়া, নাকটা এখানে না দিয়ে যদি এখানে দিত, তো আগে খাবার নাকের সামনে দিতে হতো, এভাবে খাবার তুলতে হতো, এভাবে খাবার তুলে নাকের সামনে ধরতে হইতো। নাক বলতো দুর্গন্ধ না সুগন্ধ, ভালো না খারাপ, বাসি না তাজা, নাকে জবাব দেওয়ার পরে আয়না মুখে দিতে হইতো।
আমি এই বয়ান শুনছি আমার মনে হয় উনিশশো পঁচাশি সালে, পঁচাশি কি হুজুর বলেন যে এখানে যদি নাক দিত তো এভাবে খাবার তুলে নাকের কাছে দিতে হইতো, দিয়া বলতো তো জি নাক মশাই আপনি বলে দেন খাবো না খাবো না, তো নাকে গ্রান নিয়ে বলতো হ্যাঁ ঠিক আছে, এবার এখান থেকে আবার তুলে নিয়ে এসে মুখে দাও। লেকিন আল্লাহ বলেন না, ফাআদালাকা, আমি যেটা যেখানে দেওয়ার সেটাকে সেখানেই দিয়েছি, ফাআদালাক। এরপরে আল্লাহ তাআলা বলেন কে তোমাকে ভুলিয়ে রেখেছে, কে কে তোমাকে ভুলিয়ে রেখেছে? তো আল্লাহ তাআলা বলেন কেউ তোমাকে ভুলায় নাই, একটা একটা বস্তু তোমাকে ভুলিয়েছে, একটা জিনিসই তোমাকে আত্মভোলা করে দিয়েছে, একটা বস্তুই তোমাকে আমি থেকে গাফিল করে দিয়েছে। সেটা কি? সেটা হলো তুমি আখিরাতকে ভুলে গেছো। বলেন তুমি কি আখিরাতকে বাস্তব না বাস্তব বলেন? আমরা আখিরাতকে ভুলছি না, ভুলছি না? অথচ আখিরাত প্রতিদিন আমাকে ডাক দেয়, আমার কবর প্রতিদিন আমার নাম ধরে ডাকে, আমার কবর প্রতিদিন আমাকে কি নাম ধরে ডাক দেয়, লেকিন আমি তো শুনছি না, আমি তো বুঝছি না। এজন্য আখিরাতের ইয়াকিন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি একটা কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা, আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটার মধ্যে আছে শুধু কোরআনে কারীমের ইয়াউমা, ইয়াউমা, ইয়াউমা যত জায়গায় আছে এর তাফসীর হলো আন-নাদামাতুল কুবরা। শুধু সেদিন, সেদিন কেমন হবে, সেদিন কেমন হবে, আল্লাহ তাআলা সেদিনের ব্যাপারে কি কি বলেছেন। এই সেদিন ভুলে যাওয়ার কারণেই আমাদের এই দুরবস্থা। এই জন্য আল্লাহ তাআলা সেদিনকে মনে করান, আমাকে প্রতিদিন নিজে মনে করান বত্রিশ বার। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহ তাআলা আমাকে আখিরাতের কথা মনে করান প্রতিদিন কতবার? বত্রিশ বার মনে করান। কোন শব্দ দিয়ে বলেন তো, কে বল কে বলতে পারবেন? মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। দিন মানে হলো জাযা, মালিক ইয়াউমিল জাযা, আল্লাহ তাআলা প্রতিদান দিবসের একচ্ছত্র মালিক। এটা কেন রব আমাকে এতবার মনে করাচ্ছেন, উজুবান মনে করাচ্ছেন বত্রিশ বার? উজুবান বলেন, উজুবান বলেন, ওয়াজিব হিসাবে আমাকে এই কথা বত্রিশ বার মনে করায়। তুমি মনে করো, তুমি এই কথা বারবার মনে করো, আহ সেদিন তো মনে করবেন ঠিকই, লেকিন সেদিন মনে করে আর কোনো লাভ নাই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা। রব্বুল আলামিন বলেন সেদিন কিন্তু তুমি তোমার মনে পড়বে, সেদিন তোমার কিন্তু মনে হবে তোমাকে যে কেউ মালিক ইয়াউমিদ্দিনের ব্যাপারে বুঝিয়েছিল।
তোমাকে যে মালিক ইয়াউমিদ্দিন ব্যাপারে কেউ বুঝিয়েছিল, মালিক ইয়াউমিদ্দিন, আমি যে তোমাকে প্রতিদিন বত্রিশ বার করে সবক দিয়েছি, সেদিন তুমি কিন্তু মনে করবা। লেকিন আল্লাহ বলেন ওয়া আন্না লাহুযিকরা, সেদিন মনে করে আল্লাহ কি বলেন, সেদিন মনে করে আর কি, সেদিন মনে করে আল্লাহ।